সমস্ত অসুখের মার নাম কি? সমস্ত অসুখের হলো, শারীরিক অসুখের মা হলো অজীর্ণ। হাদিসের মধ্যে আছে অজীর্ণ। অজীর্ণ কিসের থেকে আসে? বেশি খাওয়ার থেকে আসে। বেশি খাওয়া কিসের থেকে আসে? অসতর্কতার থেকে আসে। অসতর্কতা কিসের থেকে আসলো? হাদিস পড়ি নাই, এই জন্য অসতর্ক হয়ে গেছে। এই জন্য কিতাবুল আতেমা যদি পড়তাম, মিশকাত শরীফের মধ্যে পানাহার পর্ব, তার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনু ইয়াকুলু মিন মিআইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু মিন সাবআতি আমাইন। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যারা মুমিন বান্দা এক নাড়িতে খাবে, অর্থাৎ কম খাবে। আর যারা আল্লাহ, আল্লাহর রাসূলকে ভালোবাসে না, নবীর প্রেম যাদের মধ্যে নাই, জিকির নাই, তারা বেশি বেশি থালে থালে খাবে, সাত নাড়িতে খাবে, তার মানে অতিরিক্ত খাবে। অসতর্কতা, হাদিস শরীফ পড়ি নাই, অতিরিক্ত খাইছে, অসতর্কতা, অতিরিক্ত খাইলাম, অতিরিক্ত খাওয়ানে, অতি ভোজনে অজীর্ণ হইল, অজীর্ণ সমস্ত রোগের হলো মা।